Shakib Khan নিজেই Confused যে কোন সিনেমাটা তিনি এখন করবেন তার আপকামিং সিনেমা হিসেবে। রোজার ঈদ তিনি টার্গেট করছেন, ঈদ ছাড়া ছবি হবে না, এরকম অনেকগুলো জিনিস কিন্তু উঠে আসছে সামনে। তো প্রথমে ক্রেডিট দিচ্ছি পৌশালী দিকে, আপডেটটা সেখান থেকেই পেলাম, তারপরে তাকে ক্রেডিট দিয়ে ভিডিওটা শুরু করা যাক। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে, দেখো এই সাকিব ফাহাদ যিনি আছেন, তিনি কিন্তু তার গল্পটা কিন্তু শাকিব খানের পছন্দ হয়েছে এবং তার গল্পের কাজটাও কিন্তু এগোতে চলেছে ওয়ান বাই ওয়ান। সে ছবিটা হবে না এটা ধরেই রাখো, কারণ অনন্য মামুন চাপাবাজির একদম মানে সব কিছু ঊর্ধ্বে চলে গেছে। অনন্য মামুন চাপাবাজিতে মাস্টার, তো অনন্য মামুনের কথাটা বাদই দিয়ে দিলাম। এখন যদি আমরা বলি শের ছবিটার কথা, শের ছবিটা কিন্তু হবে না। তো আজকে সাকিব ফাহাদের যে এক্স মেজরের যে ছবিটা রয়েছে ওই ছবিটা কিন্তু হবে। তো ওই ছবিটা যদি রোজার ঈদে আসে, কুরবানি ঈদে যদি অন্য কোনো ছবি আসে, তাহলে কিন্তু মেহেদী হাসান হৃদয় আবার ডেট পেলেন না, স্কেডিউল পেলেন না। তো তারা কিন্তু অলরেডি যতদূর যা জানা যাচ্ছে রিয়েল যে প্রোডাকশন হাউস কিন্তু তিন মাস, ইয়েস এখন তিন মাস ইয়ে করবেন কিন্তু, মানে প্রি প্রোডাকশন করবেন কিন্তু। বুঝতেই পারছো যে একটা বিশ বিশ কোটি টাকার ঊর্ধ্বে ছবি হবেই তো, কারণ মানে প্রথম ছবিটাই যদি ষোলো কোটি টাকায় বানায় তাহলে তার পরবর্তী ছবিটা তো বিশ কোটি টাকার ঊর্ধ্বেই বানাবে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা যে ছবিটা বানাবেন সেই ছবিটার একটা প্রি প্রোডাকশন দরকার, কোথায় কী খাতে কত টাকা খরচা হবে, কীভাবে হবে, কীভাবে মেগাস্টারকে সামলাবেন, কীভাবে সব কিছু করবেন ইত্যাদি করে তারা নিশ্চয়ই একটা করবেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের তিন মাস সময় লাগবে। তাই আজকে চলছে জুন, আমি যদি জুলাই আগস্ট সেপ্টেম্বর সেপ্টেম্বরও ধরি, তারা অক্টোবর থেকে ফ্লোরে যেতে চাইছে। তো অক্টোবর থেকেও যদি তারা ফ্লোরে যায় তাতে সমস্যা নেই। এখন যদি শাকিব খান এই সাকিব ফাহাদের ছবি, যেটা এক্স মেজরের ছবি, সেটাকে করে নেয়, এবার যেহেতু এই ছবিটা আগে শ্যুট হয়ে গেল, তাহলে এই ছবিটা কি আগে আসবে না? এই ছবিটা আগে আসলে ডিসেম্বরের ভিতরে এলে ঠিক আছে, নন ফেস্টিভ্যাল রিলিজ হলে ঠিক আছে, কিন্তু এখন বাংলাদেশের যা পরিস্থিতি তাতে কি সত্যিই নন ফেস্টিভ্যাল রিলিজ হবে? এই জিনিসটা নিয়েও কিন্তু একটা বড় বড় জিনিসপত্র তৈরি হচ্ছে, বড় একটা চাপ তৈরি হচ্ছে। দেখা যাক কী হয়। যদি নন ফেস্টিভ্যাল রিলিজ করে দিতে পারে সাকিব ফাহাদের ছবিটা তাহলে সবথেকে ভালো হয়, কারণ শাকিব খান, মেগাস্টার শাকিব খান, তিনি কিন্তু এখনও চুজ করতে পারছেন না যে কোন ছবিটা তিনি রোজার ঈদে আনবেন, কোন ছবিটা তিনি কোরবানি ঈদে আনবেন, কারণ তার কাছে প্রচুর গল্প এসছে, প্রচুর চরিত্র এসছে, প্রতিটাই হয়তো খুব ভালো, তাই কোন জিনিসটাকে যে উনি চুজ করবেন এটা করতে পারছেন না। তো আমরা প্রচণ্ডভাবে চাই, প্রত্যেকটা মানুষ চাই, প্রত্যেকটা সাকিবিয়ান চায়, শাকিব খান সাকিবিয়ানদের মাথায় রাখেন এবং প্রচণ্ড ভালোবাসেন, তো সেটাই স্বাভাবিক হওয়া উচিত। এবং সেটা করে তাই আমি একটাই জিনিস বলবো যে সবাই চায় কিন্তু রোজার ঈদে মেহেদী হাসান হৃদয়ের সাথে শাকিব খানের আবার একটা ছবি আসুক, কারণ এই যে বরবাদ, এটা কিন্তু one of the best film commercial ছবি হিসাবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার কিন্তু দুর্দান্ত লেগেছে কমার্শিয়াল ছবি হিসেবে বরবাদ। তো একটা এরম ধরনের ছবি না দরকার আছে, কারণ বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে যে বক্স অফিসটা আজকে মেহেদী হাসান হৃদয় এনে দিয়েছে, আর কেউ কিন্তু সেই বক্স অফিসটা এনে দিতে পারেনি। কেউ গোঁজা তাপ্পি দিয়ে ইউনিভার্স বানাচ্ছে, কেউ যা নয় তাই করেছে, মানে বড় বড় বুকনি মেরেছে, কিন্তু অ্যাকচুয়ালিতে মেহেদী হাসান হৃদয় চুপচাপভাবে কাজ করে আজকে একটা সুন্দর করে একটা সিনেমা বানাতে পেরেছে এবং সেই সিনেমাটা আমার তো খুব কাছের মনে হয়েছে। আমার ওই লাস্ট টেন মিনিটস আগেও বলেছি বরবাদ অসাধারণ এবং কি বানিয়েছে বরবাদ। তো এখান থেকে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে এই সিনেমাটা না প্রচণ্ড প্রচণ্ড মানে ক্রেজ ক্রিয়েট করেছিল। একশো কোটি টাকা হতো যদি না পাইরেসি হতো। তো একটা স্টার একটা স্টার ডিরেক্টর হয়ে গেছে, বুঝলে তো, এবং একটা মেগাস্টার Shakib Khan, এই দুজনের কোলাবোরেশন আমরা সবাই চাই, সাকিবিয়ানরাও চায়। তাই প্লিজ শাকিব খানকে রিকোয়েস্ট, শাকিব খানের উপরে তো জোর জবরদস্তি আমরা কেউই করতে পারি না, তো সাকিবিয়ানরাও প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করো শাকিব খানকে যে বস ওই ছবিটা করতে হবে, রোজার ঈদে ওই ছবিটা রিলিজ করতে হবে, যখনই শুটিং করুক, যেভাবেই শুটিং করুক, ভালোভাবে শুটিং যেন করে এবং রোজার ঈদে ওই ছবিটা যেন রিলিজ করে এবং ইন্ডিয়াতে এসে শুটিং, আরও বড় স্কেল ইত্যাদি সব কিছু যেন থাকে। আর ওদিকে শাকিব ফাহাদের যে ছবিটা আছে সেটা ডিসেম্বরে রিলিজ করুক না, সেরকমটাই তো শুরুতে শোনা গিয়েছিল। আর যদি সেটা ডিসেম্বরে রিলিজ নাও করে তাহলে কুরবানি ঈদে রিলিজ করুক, আর সময়ের তো অভাব নেই। কুরবানি ঈদে যদি না রায়হান রাফি বা অন্য কাউকে ডেটস দেওয়া থাকে, কারণ কুরবানি ঈদ দেখো আমার পার্সোনালি যদি আমাকে বলো তাহলে আমি শাকিব খানের থেকে দুটো ছবি চাই। একটা হচ্ছে সাকিব ফাহাদের যে ছবিটা, সেই ছবিটা আমি ডিসেম্বরে চাই, মানে আমার যদি বলো আমি যেভাবে দেখতে চাই শাকিব খানকে, ডিসেম্বরে শাকিব খানকে সাকিব ফাহাদের সাথে ছবিটা ডিসেম্বর নভেম্বর এরকম টাইমে সাকিব ফাহাদের সাথে ছবিটাতে দেখতে চাই। এবং ইয়েটাতে তোমার মেহেদী হাসান হৃদয়ের সাথে রোজার ঈদে, কুরবানি ঈদে আমি তুফান টু দেখতে চাই। এবং তারপরে শাকিব খান আরেকটা ছবি করুক সেই বছরেরই, সেখানে আমরা অন্য কোনো ছবি, সেখানে হিমেল আশরাফের সাথে একটা তোমার রোম্যান্টিক থ্রিলার বা এরকম ধরনের থ্রিলার জিনিসপত্র দেখতে পাবো আশা রেখেছিলাম, সেরকম একটা ছবি সেই টাইমে দেখতে চাই, সব থেকে ভালো হয়। আমি কি দেখতে চাই ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে শাকিব খান কি করতে চায়। দেখা যাক, আমরা রিকোয়েস্ট করতে পারি যে মেহেদী হাসান হৃদয় যেন স্কেডিউল পায়, মেহেদী হাসান হৃদয় যেন রোজায় আসতে পারে, মানে রোজার ঈদে আসতে পারে মেগাস্টার শাকিব খানকে নিয়ে, এবং বরবাদের পরবর্তী একটা মাসি ছবি নিয়ে আসতে পারে, কারণ আমরা তো এনজয় করতে চাই, তাই না? তো রোজার ঈদে মেহেদী হাসান হৃদয়কে চাই। সাকিবিয়ানদের যদি চাই তাহলে সবাই সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হও, বলো, কারণ দেখেইছো তো সোশ্যাল মিডিয়ায় কথা বললে আজকে তাণ্ডবের মানে যে ক্যামিও নিয়ে এত কথা বলেছো তোমরা, যে তাণ্ডবের রেজাল্ট পড়ে গেছে তার উপরে, মানে রেজাল্ট হয়ে গেছে যে আজকে শুধু লোকে বলতে পারে পাইরেসি পাইরেসি, কিন্তু ক্যামিও ছিল বলে কিন্তু আরও অনেকে দেখতে যায়নি। কমেন্ট সেকশানে ভরে ভরে লিখছে আমরা পাঁচজন বন্ধু দেখতে যাইনি, আমরা সাকিবিয়ান। বুঝতেই পারছো যে তোমাদের পাওয়ারটা কতটা, তো তোমাদের পাওয়ারটা তোমরা কাজে লাগাও যদি তোমরা শাকিব খানকে আরও উপরের জায়গায় দেখতে চাও। তো এই ছিল এখনকার মতো ভিডিও, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।